এটা একটা কালার দেখেন কত সুন্দর কালারটা, সবগুলো কালারই কিন্তু নাইস।
পঁচিশ
ঈদের স্পেশাল ডিজাইন থাকবে, দেখতেই পাচ্ছেন এত গর্জাস।
একটা
কাপড়টা হচ্ছে এটা লাক্সারি শিফন, তাই না?
হুম হুম
এটা হচ্ছে ফ্রন্ট জর্জেট ফ্যাব্রিকের ভিতরে অল ওভার কাজ, মানে এটা যা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ মেরুন কালার, মানে কাজটা দেখেন যে কত শাইনি একটা কাজ পাচ্ছেন।
এটা হচ্ছে কিন্তু
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নিশো থেকে। এগুলো ঈদ স্পেশাল কিছু আজকে আমরা পার্টি গ্রাউন্ড দেখাবো, একদম হচ্ছে ভারী কাজের ভিতরে। যারা গর্জাস ড্রেস চাচ্ছিলেন তাদের জন্য দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এগুলো সবগুলো হচ্ছে পাকিস্তানি ভার্সনের চমৎকার কিছু ডিজাইন। ওকে, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, নিশু শপ নং তিন বাই ছত্রিশ, level two, Eastern Plaza, Hatirpool, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, তো ভাই করে ডিজাইনগুলো দেখাই দেন, প্রাইসটা বলে দেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং গর্জাস একটা গ্রাউন্ড দেখাবো। এটা কিন্তু হচ্ছে আনারকলি গ্রাউন্ড, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্স করা আছে এবং কাজের প্যাটার্নটা দেখেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। কাপড়টা হচ্ছে এটা লাক্সারি শিফন, তাই না? এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, পুরো হাতাটা কিন্তু আপনার কাজ করা পাচ্ছেন।
হুম হুম
এই হচ্ছে পুরো হাতাটা ফুল হাতার ভিতরে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি ভিউয়ার্স, এই হচ্ছে ব্যাক সাইড দেখেন, ফ্রন্ট এবং ব্যাক দুইটাই কিন্তু দুই পাশে আপনার সেম ভাবে পেটানো কাজ করা পাচ্ছেন, ভিতরে টোটালি ইনার করা, তাই না? এই যে পুরোটা কিন্তু ইনার করা আছে।
হুম হুম হুম
প্রাইস থাকবে কত করে এগুলো?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো করে। সালোয়ারটা দেখি, এই যে ভিউয়ার্স এইটা হচ্ছে এটার চুড়িদারটা, দেখতেই পাচ্ছেন।
চুড়িদার।
এগুলো সবগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাবেন, সাথে চমৎকার একটা কিন্তু দোপাট্টা। এই যে এই হচ্ছে এটার দোপাট্টাটা খুবই সুন্দর এবং হচ্ছে অল ওভার কাজ করা। ওনাটাও কিন্তু হবে লাক্সারি শিফনের ভিতরে, কালার আছে চারটা, তাই না?
জি জি।
প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো করে। বডি সাইজ কত আছে এগুলো?
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর।
আচ্ছা, এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন। এটা একটা কালার দেখেন কত সুন্দর কালারটা, সবগুলো কালারই কিন্তু নাইস। এগুলো জাস্ট নেবেন আর পরবেন। Okay, next one colour viewers, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার। ওকে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Okay, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন একদম গর্জাস একটা ড্রেস দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে যে দুই হাজার পঁচিশ ঈদ কালেকশনও বলতে পারেন।
Six five.
আর এগুলো কিন্তু এত সুন্দর, ক্যামেরার থেকে বাস্তবে বেশি সুন্দর।
Six five.
এটা হচ্ছে এটার নেক পোর্শনটা, এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে মিরর কাজ করা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে হাতার পোর্শন, এটা হচ্ছে ইন্ডিয়ান সফট জর্জেট ফ্যাব্রিকের ভিতরে অল ওভার কাজ, মানে এটা যা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ কিন্তু মিরর স্টোনের কাজ করা, প্লাস অনেক ঘের। এটা হচ্ছে সরু করে একটা গ্রাউন্ড, তাই না? এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখি। এই যে এই হচ্ছে এটার ব্যাক পার্টটা ভিউয়ার্স, এটা ফ্রন্ট ব্যাক বথ সাইডেই কিন্তু আপনারা সেম কাজটাই পাচ্ছেন। আর এত বেশি কাজ, মানে কালারটা কিন্তু বোঝা যাচ্ছে না। দেখেন এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো কিন্তু সুতোর কাজ। এটা হচ্ছে গ্রাউন্ডটা, এটা স্যালনটা দেখি।
এই যে ভিউয়ার্স, এই হচ্ছে এটার দোপাট্টা, এটাও কিন্তু সেম ফ্যাব্রিক, মানে এটা গ্রাউন্ডটা এবং হচ্ছে দোপাট্টাটা সেম ফ্যাব্রিকের ভিতরে থাকবে। আর এটার প্যান্টটা হচ্ছে চুড়িদার।
অনলি চুড়িদার
প্রাইস কত থাকবে এগুলো?
ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার টাকা। ওকে, কালার আছে টোটাল পাঁচটা, তাই না?
পাঁচটা কালার আছে।
আচ্ছা ভিউয়ার্স, টোটাল পাঁচটা কালার আছে, আর পাঁচটা কালারই কিন্তু হিট কালার। এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে ছয় হাজার টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ আছে। ওকে, ওয়াও, এটার মেরুন কালারটা দেখেন, যারা বিয়েতে প্রোগ্রামে পড়তে চান তাদের জন্য বেস্ট একটা কালার কিন্তু হচ্ছে মেরুন কালার। মানে কাজটা দেখেন যে কত শাইনি একটা কাজ পাচ্ছেন। প্রাইস ছয় হাজার করে, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত কিন্তু বডি সাইজটা পেয়ে যাবেন, আর চাইলে কাস্টমাইজ করে নেওয়া যাবে, তাই না? এই যে এটা হচ্ছে, এই যে দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। এটার ভিতরে টোটালি পাঁচটা কালার আছে, প্রাইস থাকবে ছয় হাজার টাকা। আচ্ছা, তো যারা সরাসরি এসে দেখে নিতে চান আপনারা চাইলে কিন্তু হিউজ কালেকশন তাদের কাছ থেকে দেখে নিতে পারবেন, কারণ তাদের এখানে গারারা সারারা গ্রাউন্ডের হিউজ স্টক আছে। এই যে এটা হচ্ছে এটা লাস্ট ওয়ান কালারটা, এটা ম্যাজেন্টা কালার।
জি
এই যে দেখেন, এটা ম্যাজেন্ডারটা, এটা কিন্তু আরো বেশি সুন্দর, একদম কালার এবং কাজে পরিপূর্ণ। দেখেন কত গর্জিয়াস। এটাও থাকবে ছয় হাজার টাকা। এটাও থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু স্টোন করা, সিকোয়েন্স করা, খুব চমৎকার একটা কালেকশন। আর এগুলো সবগুলো কিন্তু অনেক বেশি ঘের এবং অনেক বেশি ফ্লপি, বাট হচ্ছে ক্যামেরায় সবগুলো কিন্তু আসতেছে না, ভিতরে সবগুলো ইনার করা আছে, তাই না?
জি জি
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটার ব্যাক পার্টটা দেখি। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ব্যাক পার্টটা কিন্তু ছেটানো কাজ করা হবে, কাপড়টা এত বেশি সফট, একদম সফট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটার দোপাট্টাটাও কিন্তু সেম কাপড়। এই যে এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটা কিন্তু অল ওভার কাজ করা, খুব সুন্দর, প্লাস পুরো দোপাট্টাটাই কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। এটার সাথে একটা হচ্ছে চুড়িদার পাচ্ছেন, চুড়িদার কিন্তু হচ্ছে প্যানেল করা আছে, এখানে হচ্ছে কাজ করা আছে।
হুম চুড়িদার, হ্যাঁ বর্ডারে কালার
প্রাইস কত এটার?
ছয় হাজার টাকা।
এটাও ছয় হাজার, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন। এই যে এটার কালার আছে টোটাল চারটা ভিউয়ার্স। অনিয়ন কালারটা দেখেন, দুইটা কালার।
না না, এটা দুইটা কালার। জি জি, এটা আরেকটা
ওকে, এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, একেবারে নতুন আছে।
ওয়াও ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা কিন্তু ব্ল্যাক লাভারদের জন্য বেস্ট একটা কালেকশন। আর আজকে যা দেখাচ্ছি সবই কিন্তু দুই হাজার পঁচিশ ঈদের স্পেশাল ডিজাইন থাকবে। দেখতেই পাচ্ছেন এত গর্জাস একটা কাজ, মানে যেমন হচ্ছে কাজটা সুন্দর তেমন হচ্ছে এটার কালারটা, মানে ব্ল্যাক কালার কিন্তু সবাই পছন্দ করে থাকেন। আর এটার পুরো হাতাটা কিন্তু কাজ করা, এই যে এই হচ্ছে হাতার পোর্শনটা সম্পূর্ণ স্টোন কাজ করা হবে, কাটার করা আছে।
হাতাটা দেখেন, বর্ডারটা দেখেন,
ওকে, এটার প্রাইস এটাও ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার টাকা,
কালার আছে দুইটা।
দুইটা কালার।
ওকে, ওয়াও, এটার অলিভ কালারটা দেখেন কত সুন্দর কিন্তু এই কালারটা। এটা ব্ল্যাকটাও সুন্দর, অলিভটাও সুন্দর, দুইটাই কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ স্টোন করা, মিরর করা, একদম পুরো বডিটা কিন্তু পেটানো কাজ করা হবে। দেখতেই পাচ্ছেন যে কত নিখুঁত একটা কাজ, এটা সম্পূর্ণ কট সুতোর কাজ, তাই না?
জি।
এগুলো একদম পাকিস্তানি ভার্সনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে গ্রাউন্ডের ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্টটা একটু দেখি। এই যে এই হচ্ছে এটার ব্যাক পার্ট। ভিউয়ার্স আজকে যা দেখাচ্ছি সবই কিন্তু হচ্ছে দুই হাজার পঁচিশ ঈদ স্পেশাল কালেকশন এবং সবগুলো কিন্তু ব্রাইডাল। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও সেম ভাবে কাজ করা। ওকে, মানে স্লিভসেও ফ্রন্ট ব্যাক দুই পাশেই কাজ আছে। এই যে ভিউয়ার্স এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটা কিন্তু হবে ম্যাচিং কালার, কাপড়টা কিন্তু একদম সফট জর্জেটের ভিতরে পাচ্ছেন। প্যান্টটা হচ্ছে চুড়িদার, যেহেতু গাউনের সাথে কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে চুড়িদারই থাকে। প্রাইস থাকবে ছয় হাজার।
হুম হুম হুম।
কালার আছে চারটে না পাঁচটা?
কালার আছে।
আচ্ছা, কালার হবে টোটাল পাঁচটা, বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই যে ভিউয়ার্স এইটা হচ্ছে অলিভ কালারটা, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম ছয় হাজার করে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন যে নাম্বার সে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অথবা কিন্তু সরাসরি শোরুম ভিজিট করেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটার ব্ল্যাক কালারটা দেখেন, আসলে এটা সবগুলো কালারই কিন্তু সুন্দর, সবগুলোই পছন্দ হওয়ার মতো। যার যেই কালারটা পছন্দ দ্রুত নিয়ে নেবেন। প্রাইস থাকবে ছয় হাজার টাকা। ওকে, নেক্সট ওয়ান, এটা হচ্ছে জাম কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। আসলে কাজ এত বেশি, মানে পুরো কাজে কিন্তু পরিপূর্ণ প্রত্যেকটা গ্রাউন্ড, প্রায় ছয় হাজার টাকা। ভিউয়ার্স এটার লাস্ট ওয়ান হচ্ছে হোয়াইট কালারটা, দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে ছয় হাজার করে। ওকে, আর এগুলো কিন্তু অনেক বেশি ঘের এবং অনেক বেশি ফ্লপি গাউন থাকবে, আসলে ক্যামেরায় কিন্তু ঘের বোঝা যায় না। প্রাইস থাকবে ছয় হাজার করে। ভিউয়ার্স এখন খুব সুন্দর একটা গুজরাটি গ্রাউন্ড দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ স্টোন প্লাস হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা থাকবে, মিরর করা আছে, অল ওভার কাজ। এটা কিন্তু কিছুটা ফুলকারি টাইপের কাজ হবে, খুব সুন্দর এবং মাল্টি কালার সুতো দিয়ে কাজ করে। এটা হবে অনিয়ন কালারের ভিতরে, কাপড়টা হচ্ছে সফট জর্জেট, নিচে কিন্তু পুরোটা ইনার করা, একদম ফুল ইনার। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্টটা দেখি। এই যে ভিউয়ার্স এই হচ্ছে এটার ব্যাক পার্টটা, এটাও কিন্তু কলি কাটা, মানে ষোলো কলির একটা গ্রাউন্ড থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, সালোয়ার না। এই যে ভিউয়ার্স এই হচ্ছে এটার ওড়নাটা, এটা কিন্তু অল ওভার কাজ করা, এটাও সফট জর্জেট। আর এটা হচ্ছে এটার পায়জামাটা, এই যে দেখেন প্রাইস কত করে?
এটা ছয় হাজার টাকা।
এটাও ছয় হাজার। এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত কিন্তু সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর এটার ভিতর দুইটা কালার টোটাল, দুইটা কালারই কিন্তু সুন্দর। এটা অনিয়ন কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দুইটা কালার কিন্তু আপনারা বেশ পছন্দ করে থাকেন। এটাও ছয় হাজার করে পাচ্ছেন। আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা চারটা কালার আছে তাই না?
ডিজাইনটা কিন্তু কিছুটা কাছাকাছি হবে, বাট কাজের প্যাটার্নটা কিন্তু চেঞ্জ হবে। এই দেখেন, যারা হচ্ছে হোয়াইট লাভার আছেন, এটা কিন্তু সম্পূর্ণ স্টোন কাজ করা হবে, মিরর করা, পুরো বডিটা কিন্তু পেটানো কাজ। মানে কাজটা দেখেন যে কত সুন্দর এবং নিখুঁত। এটা সফট জর্জেটের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে এটার ব্যাক পার্ট। ব্যাক পার্টেও কিন্তু কাজ করা হবে, নিচে মোটা করে প্যানেল করা আছে। ওকে, আর প্যান্টটা হচ্ছে চুড়িদার, প্যান্টে কিন্তু কাজ পাচ্ছেন। এই হচ্ছে এটার ওড়নাটা অল ওভার কাজ করা। ওকে, প্রাইস কত এটার?
এটা ছয় হাজার।
এটাও ছয় হাজার টাকা। ওকে, কালারগুলো দেখাই। কালার আছে টোটাল চারটা।
জি,
শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও থাকবে ছয় হাজার করে। আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আপনারা চাইলে সরাসরি চলে আসবেন ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজায় তৃতীয় তলায়। না চাইলে কল করবেন, তারা কিন্তু আপনাদেরকে ডিটেলসে তাদের অ্যাড্রেস বলে দিবে। আর আমরা কিন্তু ভিডিওর শুরুতে একবার অ্যাড্রেস দেখিয়ে দিয়েছি, আবার লাস্টেও কিন্তু বলে দিব। ওকে, প্রাইস থাকবে ছয় হাজার করে। এটার লাস্ট অন হচ্ছে একদম দেখেন, যারা ডিপ ম্যাজেন্ডা চাচ্ছেন তাদের জন্য খুবই সুন্দর, একদম কালারফুল একটা ড্রেস, কিন্তু কালারটাও সুন্দর, কাজটাও সুন্দর, প্রাইস সেম। ওকে, আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন নিশো, শপ নং তিন বাই ছত্রিশ, level two, Eastern Plaza, Hatirpool, Dhaka বারোশো পাঁচ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।